নমস্কার বন্ধুরা, Bengali easy food 2.0-তে সবাইকে স্বাগত জানিয়ে আমি মনি। আজ যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো ফুল চিংড়ির বরফি। রেসিপিটা একটু অন্য ধরনের, খেতে কিন্তু অসাধারণ। এই যে বরফিটা দেখুন, একটু গ্রেভি গ্রেভি মতো, গরম ভাতে খুব সুন্দর লাগে খেতে। একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। এই যে গ্রেভিটা একটু মাখা মাখা মতো, ঝাল ঝাল, খুব সুন্দর লাগে। আর ভেতরটা একদম রস রস মতো। এই যে যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর খেতে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমেই দেখাচ্ছি আমি এই যে চিংড়ি, ফুল চিংড়ি, যেটা সমুদ্রের চিংড়ি, কুচো চিংড়ি, আমরা বলি ফুল চিংড়ি। এই যে এটা কিনেছি। এবার এটাকে খুব ভালো করে পরিষ্কার করে একদম ধুয়ে নেব। এই যে ভালো করে ধুয়ে নিয়েছি দেখুন। এবার এই চিংড়িটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। তার জন্য এই যে মিক্সির বাটিটা নিয়েছি, চিংড়িটাকে দিচ্ছি। দিয়ে একদম ভালো করে পেস্টটা বানিয়ে নেব। এই যে পেস্টটা হয়ে গেছে দেখুন। এরপর একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য দিচ্ছি পেঁয়াজ কোচা, একটু বড় বড় করে পেঁয়াজ কুচেছি, রসুন ছাড়িয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, আর এই যে টমেটো কোচা। এই মশলাটা চিংড়ির পরিমাণ অনুযায়ী নেব। আমি যেহেতু 300 গ্রাম চিংড়ি নিয়েছি সেই মাপেই মশলাটা নিয়েছি। এই চিংড়ির পেস্টের সাথে প্রথমে দিলাম ওই আদা রসুন বাটা, এক চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোল জিরের গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে ভালো করে চিংড়ির পেস্টটার সাথে মিক্সড করে নেব। নিয়ে 10 মিনিট মতো এটাকে রেখে দেব।
এরপরে কড়াটা বসিয়ে গ্যাসে সামান্য তেল দিলাম, দিয়ে এই যে চিংড়ির পেস্টটা বানিয়ে রেখেছি এইটাকেই ভালো করে তৈরি করে নেব বরফির জন্য। এই চিংড়ির গা থেকে একটা জল ছাড়ে, জলটাকে পুরো শুকনো করব, একদম মাখা মাখা হয়ে যাবে যে সেই অবস্থাতে নামাবো। এই যে দেখুন একদম মাখা মাখা আঠা আঠা মতো হয়ে গেছে। এরপরে হাত দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি, নিয়ে তারপরে এইরকম গোলভাবে একটা রুটির মতো হাত দিয়ে চেপে চেপে করেছি। এরপর ছুরি দিয়ে বরফির আকারে কেটে নেব। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এরপরে ছুরির মাথা দিয়ে দিয়ে বরফিগুলোকে তুলে নেব। এই যে দেখুন কি সুন্দর। এই যে সমস্ত চিংড়িটাকে বরফির আকারে কেটে নিয়েছি। এরপরে আবার কড়াটা গ্যাসে বসিয়ে একটু তেল দিচ্ছি। এই বরফিগুলোকে খুব সুন্দর করে ভেজে তুলে নেব। তেলটা গরম হলে তারপরেই দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, বরফিগুলো দিচ্ছি। সব বরফিগুলোকে এইভাবে ভেজে তুলে নেব। বরফি সব ভাজা আমার হয়ে গেছে, আর একটু তেল দিচ্ছি। দিয়ে এরপরে পেঁয়াজ কোচানো দেব। পেঁয়াজ কোচানোটাকে খুব ভালো করে ভেজে নেব। যখন একটু সোনালি কালার চলে আসবে সেই সময় আমি আদা রসুনের পেস্টটা দেবো। আদা রসুন টমেটো পেস্টটাকে দিলাম। এরপর স্বাদ মতো নুন দেব, প্রয়োজন মতো হলুদ গুঁড়ো দেব, প্রয়োজন মতো লঙ্কার গুঁড়ো দেবো, যে যেরম ঝাল খায় সেরমই দেব।
হাফ চামচের মতো ধনে গুঁড়ো দিলাম, হাফ চামচ মতো জিরের গুঁড়ো দিলাম, ওই হাফ চামচ মতো একটু চিনি দিলাম। দিয়ে পেস্টটা, মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধটা যায়। মশলার একটা কাঁচা গন্ধ থাকে, সেটাকে লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন মশলাটা এর গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর ওই মশলা দেওয়া বাটিটারই একটুখানি সামান্য জল দিচ্ছি, দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নেব। এই যে মশলার গা থেকে জল ছেড়ে দিয়েছে, এরপর খুব সামান্য জল দেবো, 1 কাপ মতো, খুব বেশি ঝোল করব না। জলটাকে একটু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে যখনই ফুটবে সেই সময় 1 চামচ মতো একটু গরম মশলার গুঁড়ো দিলাম। এটা এখনই দিয়ে দেবো, পরে চিংড়ির বরফিগুলো যখন দেবো খুব ভালো করে মিক্সড করা যাবে না যদি ভেঙে যায়, সেই জন্য এখনই গরম মশলার গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। দেখুন গ্রেভিটা আমার ফুটে উঠেছে। এই সময় আমি এই চিংড়ির বরফিগুলোকে দিয়ে দেব, দিয়ে খুব হালকা হাতে একটু মিক্সড করে নেব। যাতে ভেঙে না যায়। রান্নাটা আমার হয়ে গেছে। একদম শেষে একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। রান্নাটা আমার হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। একবার একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন বরফিগুলো। এরপর আমি তুলে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.